আসসালামু আলাইকুম। আজকে আমাদের এক প্রবাসী, ইউকে প্রবাসী, তার ফ্যামিলি নিয়ে ইয়ে পাবনা সাথিয়ার উদ্দেশ্যে রওনা দিবে। একে একে ইমিগ্রেশন ক্রস করছে, তাদেরকে ইমিগ্রেশন ক্রস করিয়ে দিয়ে তাদেরকে একদম হেলিপ্যাড পর্যন্ত আমরা কিভাবে নিয়ে যাই আপনাদেরকে দেখানোর জন্য সেই চিত্র নিয়ে আপনাদের কাছে আসছি আজকে। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাদেরকে সবকিছু ক্রস করার পরে একদম হেলিপ্যাডে কিভাবে আমরা যাব সেই হেলিপ্যাডের ইয়াটাও আমরা দেখাবো আপনাদেরকে, কিভাবে আমরা যেতে পারি, কিভাবে আমরা তাদেরকে সেবাটা দিয়ে থাকি সেটা দেখা আপনাদেরকে সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা আমরা সবসময় হেলিকপ্টার হেলিকপ্টার সার্ভিস আপনাদের পাশে আছি, সর্বক্ষণ আপনাদের পাশে থাকি। আমরা চেষ্টা করি আপনাদেরকে কিভাবে আপনাদেরকে সহযোগিতা করা যায়, সার্বিকভাবে সহযোগিতা করা যায় সে চেষ্টা করি আমরা। আমাদের হেলিকপ্টার সার্ভিসের কোনো রকম আমরা কোনো রকম সমস্যা, কোনো রকম আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে আমাদেরকে বলবেন, আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমরা আমরা আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত আছি। আমাদের হেল্পলাইন দুইটা দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো সময় আপনারা যোগাযোগ করবেন। রাত চব্বিশ ঘন্টায় আমাদের হেল্পলাইন খোলা থাকে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেহেতু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে একটা রেকর্ড থাকে। আমরা প্রতিটা ভিডিওতে আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা আমাদেরকে সরাসরি ফোন না দিয়ে আপনারা সরাসরি ফোন না দিয়ে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপে যদি ফোন দেন তাহলে সেটা আমাদের জন্য সুবিধা হয়, কারণ আপনার হোয়াটসঅ্যাপে রেকর্ড থাকে। আমরা হেলিপ্যাডে চলে আসছি, হেলিপ্যাডে হেলিকপ্টার অলরেডি স্টার্ট দিয়ে দিচ্ছে পাবনা সাথিয়ার উদ্দেশ্যে। পাবনা সাথিয়ার উদ্দেশ্যে এই ইউকে প্রবাসী এই ফ্যামিলিকে তাদের সহি সালামতে তাদেরকে নামিয়ে দিয়ে আসতে পারি যেন, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই, দোয়া কামনা করছি। তাদেরকে নামিয়ে দিয়ে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা এ পর্যন্ত যতটি যতগুলি ফ্লাইট করেছি, যতগুলি যা দেখিয়েছি, যত যত প্রবাসীদেরকে আমরা নিয়ে গেছি, আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করেছি কোথায় যাচ্ছি, কোন এলাকায় যাচ্ছি, কোন স্থানে যাচ্ছি, কোন পরিস্থিতিতে যাচ্ছি। আজকে ওয়েদারটা একটু খারাপ ছিল, কিন্তু বৃষ্টি ছিল না, যার কারণে আমরা আজকে ফ্লাইটটা করতে পেরেছি। আমরা শুক্রিয়া লাখ লাখ। আপনারা আপনাদের জন্য দোয়া করবেন, আমাদের আমরা যেন সুন্দরভাবে আপনাদেরকে সার্ভিস দিতে পারি। আমাদের সার্ভিসে যদি কোনো ঘাটতি থাকে আমাদেরকে বলবেন, সেই ঘাটতি আমরা পুরো শুধরে নিতে পারি পারি যেন। আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা একটা রেকর্ড থাকে, রেকর্ড অনুযায়ী আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের জন্য আমাদের সাথে দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি। বিশেষ করে আমরা প্রবাসীদের ক্ষেত্রে আমরা একটু এক্সট্রা অগ্রাধিকার দিয়ে থাকি, সেটা হচ্ছে তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তারা আমাদের দেশের দেশরত্ন। তাদেরকে আমরা সব সবসময় আমরা সম্মানের সহিত তাদেরকে আমরা তাদের গন্তব্যে পর্যন্ত দ্রুত সময়ের মধ্যে তাদের গন্তব্যে তাদেরকে পৌঁছে দেওয়াটাই আমাদের একমাত্র অঙ্গীকার। আমরা সবসময় তাদের সাথে আছি, তাদের পাশে আছি, তাদের কিভাবে তাদেরকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া যায় সেই আমাদের সেই দায়িত্ব। আমাদের দায়িত্ব থেকে আমরা তাদেরকে সবসময় আমরা কাছে থাকি, তাদের পাশে থাকি এবং পাশে থাকার চেষ্টা করব আগামীতে। আমরা আপনারা আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন, আশেপাশে আপনাদের বন্ধু বান্ধব সবাইকে জানিয়ে দিবেন আমরা একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। আমরা বলবো না হান্ড্রেড পার্সেন্ট ভালো সার্ভিস দিতে পারছি, তারপরেও আমরা চেষ্টা করি ভালো সার্ভিস দিচ্ছি আপনাদেরকে। আপনারা এতটুকু আশ্বস্ত থাকতে পারেন, আপনাদেরকে সার্ভিস আমাদের সার্ভিস ব্যাপারে কোনো রকম ঘাটতি রাখবো না ইনশাল্লাহ। আপনারা আগামীতেও।